গোলামের পুত।
ও মা।
তোরে আমি কইছি, তোরে কইছি আমার যৌ-তুকের টাকা আনতে হইব। কি রে?
আমি পারবো না দিতে।
হ্যাঁ? পারবি না মানে? এদিকে আয়।
আমার বাবা পাইবি কই? ও মা।
কি রে?
আমার বাবা পাইবি কই?
হ্যাঁ? তোর বাপে কই পাবে এটা আমার দেখার সময় নাই।
আমার বাবা
তোর বাপ কোত্থেকে জমি বিক্রি করে দেবে কি চুরি করে দেবে কি ডাকাতি করবে আমি জানি না। টাকা আমার দিতে হইব, যৌ-তুকের টাকা, আমার যৌতুকের টাকা দিতে হইব।
তখন তুই দেখে এসেছিলি না?
এই, কি দেখছি আমি? কি দেখছি? তোমার বাপ বিয়ে করার সময় কইলো কি যে বাবা আর পারবে না মানে?
পারবে না।
পারবি না মানে?
পারবে না।
তুই পারবি না? তোরা কি তুই আজকে ভিতরে তোর বাপের কইবি যে আমার যৌ-তুকের টাকা আমার দিতে হইব, আমি ব্যবসা করবো।
আমি পারবো না।
হ্যাঁ?
আমি দিতে পারবো না।
তুই পারবি না মানে?
আমি পারবো না।
পারবি না মানে?
আমি পারবো না।
যা, আমার বাড়িতে বেরো, তোমার তো বলা বেরো, বেরো, বেরো।
আমি যাব না।
হ্যাঁ?
এই জায়গায় থাকবো। আমি যাওয়ার জন্য আসছি।
আমার বাড়ি থাকতে হলে, আমার বাড়ি থাকতে হলে তো যৌ-তুকের টাকা আনতে হইব।
আমি টাকা দেব না।
তুই দিবি, তোর বাপ দেবো, 14 গোষ্ঠী আমার যৌ-তুকের টাকা দিতে হইব।
আমি টাকা দেব না। আমি যাওয়ার জন্য আসিনি।
হ্যাঁ?
আমি টাকা দিতে পারবো না।
পারবি না মানে? তুই পারবি না মানে? টাকা দিতে হইব। টাকা ছাড়া আমার বাড়ি তোমার এক মুঠো ভাত তোমার হইব না, বুঝো নাই? আমার বাড়ি থাকতে হলে টাকা তোমার দিতে হইব। যাও, যাও, কিরে?
টাকা দেবো না।
বেরো, বেরো।
দেবো না।
বেরো, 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 কিন্তু বেরো, বেরো, তুই বেরো। তো লাগবে না, বেরো, সরা। তোর কোন বাপ আছে, তোর কোন বাপ আছে আমি দেখতে চাই। আমার যৌ-তুকের টাকা আমাকে দিতে হবে, আমি ব্যবসা করব। তোমার বাপকে আমি কইছিলাম যে তোমার বিয়ে করতে আমার কিন্তু টাকা দিতে হইব, যৌ-তুকের টাকা দিতে হইব। তোমার বাপ কি কইছিল জানো? বাবা, তুমি আমার মাইয়াটা বিয়ে করো, আমি কি করতে হয় সেটা আমি করে দেবো তোমাকে।
তখন তুমি দেখছিলে না যে যৌতুক দিতে পারবে কি পারবে না?
আমি দেখি না, আমি দেখি না।
তখন তুমি দেখছো।
কি দেখছি? কি দেখছি? আমি কি দেখছি?
এখন টাকা, আমি টাকা দিতে পারবো না।
তোরে কিন্তু পিটাবো কিন্তু।
আমি পারবো না। আমি মাইর খাইয়ে থাকলেও এই বাড়িতে থাকবো, আমি টাকা আনতে পারবো না।
হ্যাঁ? টাকা আনতে পারবে না কেন?
টাকা আনতে পারবো না।
টাকা তোর আনতে হইবে, আমি কইতাছি না।
নেশাখোরকে আমি টাকা দিতে পারবো না। প্রতিদিনই নেশা করে বাড়িতে ফেরো, আমি পারবো না টাকা দিতে।
আমি নেশা করব কি আমি মরে যাব সেটা আমার বিষয়, তোমার কৈফিয়ত দিব না আমি। আমার টাকা লাগবে।
তোর মতন নেশা তোর না নেশাখোর আমি টাকা দিতে পারবো না।
টাকা লাগবে, টাকা। আমি নেশাখোর? তোর বাপ জানে না আমি নেশাখোর? তুই বিয়ে করছিলি কেন আমারে?
সে সময়
আমার বাড়ি, আমার সংসারে, আমার বাড়ি ভাত খাইতে হলে তোমার টাকা এনে দিতে হইব। কেন হইব? টাকা আনতে হইব।
আমি পারবো না টাকা দিতে, তোর মতন নেশাখোরকে আমি টাকা দিতে পারবো না।
নেশাখোর কবি না কিন্তু আমারে, আমি কিন্তু নেশাখোর না। কইতাছি না, আমি তোর বাপেরে কইছি আমি।
নেশা করি, নেশা
আরে ভাই, আমি তোরে কইছি আমি ব্যবসা করবো, আমি ব্যবসা করবো, যে আমার এখন সমস্যা আছে, আমার চাকরি বাকরি নাই, আমি ছোটখাটো একটা ব্যবসা করবো। তোর বাপেরে কইছি টাকা দেওয়ার, তোর বাপ কি কইছে আমারে? হ্যাঁ, যা। তো কোনো কিছু আমি বুঝি না, টাকা তোমার আজকের ভিতর থেকে এনে দিতে হইব আমার। না, আমার বাড়ি তোমার জায়গা নেই, কোনো জায়গা হইব না। আমার যৌ-তুকের টাকা লাগবে, যৌ-তুকের টাকা দিয়ে তুমি আজকে আমার বাড়ি থাকো, তার কোনো জায়গা হইব না। হ্যাঁ কাকা, কাকা আছেন আপনি? কাকা ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালোই।
কাকা, আমার কথা আপনি বুঝেন, আপনি বিচার করবেন, আপনি বিচার করবেন। এই যে আমি বিয়ে করছি, বিয়ে করছি আপনারা তো জানেন, আমার এখন চাকরি নাই। চিল্লাপাল্লা কিসের আপনারা বলছেন না? আপনারা তো কইছিলেন যে বাবু, এই মাইটা, এই এদিকে আও।
তোরা পিটাবো কিন্তু বাবা, না কাকা এদিকে আসেন। আপনার তো থাকে তোমার বিয়েটা দিছিলেন।
হ্যাঁ।
বেশ সময় এর বাপে কি কইছিল যে ঠিক আছে বাবা, আপনাদের তো বলছিল যে আচ্ছা আমি ছেলেকে 50,000 টাকা দিবানে, ও যদি বিদেশ যায় যাবে, ও যদি ব্যবসা করে তা করবে। সে টাকা আজ পর্যন্ত আমাকে দেয় নাই। কেন দেয় নাই? আমি সেটা কোশ্চেন কখনো? হ্যাঁ আমার ভাই
এই বাবু, তোর চিল্লা ফেললে আমি রাত্রে ঘুমাইতে পারি না, প্রতিদিনই বউ মারস, কারণটা কি?
তুমি বলছো না কেন বৌমারি? ও আমার যৌতুকি টাকা কেন দেয় না? আমার যৌতুকি টাকা দিতে হইব, আমি ব্যবসা করবো। যা বেরো, বেরো, তুই বেরো। তোমার তো
কেন আমি বের
তুই
লাগবো না।
হবো কেন?
একটা নেশা কর, ও টাকা কই পাবো? ওরা গরিব ঘরের ফ্যামিলির লোক, ও কই কোথায় থেকে টাকা পাবো? তুই বিয়ে করতে জানিস না?
আমি অত কিছু বুঝি না, আমার টাকা দিতে হইব, আমার টাকা দিতে হইব চেয়ারম্যান সাহেব।
তোর মতো একটা নেশাখোরের কাছে বিয়ে বসে, এই তো তোর কপাল ভালো। একটা নেশাখোর,
হ্যাঁ আমি তো নেশা করে গেছি, আমি তো নেশা করি, আমি তো নেশা করি, আমি
তোর ভাগ্য ভালো যে ওর মতো তুই বিয়ে করতে পারছস।
অত কিছু বুঝি না। তুই থাকবি, যা ফাট।
চেয়ারম্যান সাহেব, ভালো করে বিয়ে করতে যাবেন। ওর চিল্লা পারলে আমরা রাত্রে ঘুমাতে পারি না, আর এলাকায় কোনো মুখ দেখাইতে পারি না। আস্তে আস্তে বেয়াদব হয়েছে। আমি আপনার সাথে কোনোদিন বেয়াদব করছি?
যাও, তোমার বউ তুমি ঘরে নিয়ে যাও।
এই বেয়াদবের সাথে
না আমি ঘরে নিতাম না, আমার টাকা দিতে হইব চেয়ারম্যান সাহেব। আপনাদেরকে বলছিল না বেশ সময় ওর বাপ কি রে কথা কইস কেন?
হ্যাঁ,
তোর বাপ কি বলছিল বেশ সময়? বলছিল না যে বাবু ঠিক আছে তুমি বিয়ে করো, তোমাকে 50,000 টাকা আমরা ব্যবসা বাণিজ্যের জন্য দিব। এক ভাই কইছিল সে টাকা কই? আমার টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ কইছিল,
কি দাদি কথা কও না কেন?
অন্য পরিস্থিতি নাই এখন,
ওই টাকাটা হারে দাও নাই কে?
কোথেকে দিব টাকা?
আমি
টাকা কোথা থেকে দেবে কও, তুমি কও, তুমি দাও টাকা দাও, তুমি টাকা দাও।
আমি টাকা দেবো কেন?
আমি টাকা দিতে পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
কেন পারবা না তুমি? কেন পারবা না টাকা? এদিকে তুমি কেন টাকা দিতে পারবা না তুমি?
কেন
আজকে পর থেকে বউ
হ্যাঁ কেন পারবা
এই সময় কেন বিয়ে
কোনোদিন মারতে পারবি
না?
করছিল?
না।
হ্যাঁ
কেন বিয়ে করছিল? তুমি তো জানছোই আমার ফ্যামিলির বিষয়, জানছো না যে আমার বাবা দিতে পারবে না?
হ্যাঁ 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 জানছি। হ্যাঁ তোর বাপ তো লম্বা লম্বা কথা কইছিল যে ঠিক আছে নাও টাকা দিব, সমস্যা নাই।
তাহলে এখন চাইছো
কই টাকা কই?
একবার দিছি না, তুমি তো সেই টাকা আবার।
একবার দিছাও, একবার দিছাও ঠিক আছে, আমার আরেকবার লাগবে।
আমি এখন আর পারবো না,
হ্যাঁ, আরেক বেলা নিশা খাই সব উড়াই দিছে, টাকা দিছ, নিশা খাই সব
হ্যাঁ
আর পারবো না।
উড়াই দিছে, আবার টাকা দাও। ব্যস্ত একটা বেয়াদব।
ওন টাকা নাই করে কইতেছ, দিব কইতে তোমার নিশা পানি করো, সবার কাছে সংবাদ পাই।
তো ভালো হওয়ার চেষ্টা কর, এলাকায় তোর জন্য মুখ দেখাইতে পারি না জানোস।
তাহলে ভালো না হলে তো টাকা দিব না। ভালো যদি হও নিজে তাহলে টাকা আনবে, আদায় করে দিব।
আমি তো ভালো, আমি কি ভালো না?
মানুষের যে প্রকাশ করে ভালো না
মানুষটা গাঁজা মাঝে খাই বেড়ায়, আমি কি গাঁজা খাই? আমি তো কিছু খাই রে, আমি তো কিছু
না, গান্ধার ফুসে বড় গান্ধা হেঁটে
তাই খাও তুমি।
খাই
খাস তুই।
তাহলে।
তো কোনো কিছু মানি না, বুঝো না? আমার যৌতুকের টাকা দিয়ে আমার বাসায় থাকতে হইব চেয়ারম্যান সাহেব। ভাই তুমি যতই যা কল করো আমি মানি না। এই যা আমার বাসা থেকে বেরো।
টাকা তো কয়বার করে এনে দিল।
কয়বার কি একবার টাকা এনে দিছে, একবার। আমার যৌতুকের টাকা লাগবো। ভাই ভালো আছে ভাই?
কি রে বাবু?
জি ভাই।
আরে চেয়ারম্যান সাহেব আপনি এখানে?
হ্যাঁ, সেই যে ঝগড়া মীমাংসা করবার।
আমি শুনছি, চিল্লাফাল্লা করে শুনছি। এ বাবু, তোর নামে এত অভিযোগ কেন?
কি ভাই কও? কে অভিযোগ দেয় নাম কন, তা ঠ্যাং ঠুং ভেঙে দেবো আমি।
দেখছেন কত বড় বেদব। আপনার সাথেও
তুমি আমার সামনে উচ্চ গলায় কথা বলতেছ, আবার বলতেছে কে বলছে?
চেয়ারম্যান সাহেব, এতক্ষণ কেন লাগে? আর এইটা যখন বাবু বিয়ে করছিল তখন আমি দাওয়াতে গেছিলাম, বাবা ছাড়া আর কেউ নাই, এমন একটা এতিম মেয়ে। আর এ কি শুনতেছি, তুই রাত দুপুরে এলাকাটা যা আছে বাজারের ভিতরে ঋণ বাট্টা করে জুয়া খেললে সুদে টাকা নিয়ে, আজকে আমি শুনলাম অনেকে বিচার দিল তোর নামে সুদে টাকা নিয়ে আসবো।
গাঞ্জা খুর, নেশাখোর, ওর যা জ্বালায়
এ কি বলে? বোর গয়নাগাটি যা ছিল দেখেন কানটা খালি, কানটা খালি।
সব সব বেঁচে ফেলাইছে।
মেয়ে ভয়ে এখনো কিছু বলতে পারে নাই। এই বাবু, তুই কেন এরকম অত্যাচার করস? কেন কথা ক?
আমার টাকা লাগবে তাই।
কিসের টাকা লাগবে তোর?
যৌ-তু-কের টাকা লাগবে আমার।
যৌ-তুক?
হ,
তুই কি জানস যৌ-তুক নেওয়া অপরাধ, দেওয়া অপরাধ?
আমার যৌ-তুকের টাকা লাগবো।
এই তোর কি বিয়ার সময় বলছিল যৌ-তুকের টাকা দিবে? বলছিল?
কইছিল
কইছিল দিছে, কয়েকবার দিছে, কয়েকবারই দিছে, একবার দুইবার না।
শোনো, যৌ-তুক নেওয়া অপরাধ, দেওয়া অপরাধ, আমি এটা বলি না। তুমি এখনো বাবু ভালো হও, ভালো হইয়া কাজ কাম করো, যদি ব্যবসা প্রতিষ্ঠান করো, আমার যে খামারটা আছে না, খামার বাড়িতে তুমি যে কাজ করো, আমি লাগবে তোমাকে 10,000 টাকা অগ্রিম দিয়ে যাবো, তারপরে যেন শুনি না। চেয়ারম্যান সাহেব, আর কখনো যেন এরকম ঝগড়া আমার এলাকায় যেন না থাকতে।
হ্যাঁ
এই বাবু, তুমি আমার কথা মানো, মানো কি না?
মানে
যদি মেনে থাকো আজকের পর থেকে, নাহলে কিন্তু আমি আইনের বিরুদ্ধে নিতে বাধ্য থাকিব। এই শোনো, যদি ঝগড়া করে বাবু, আজকে মিলাই দিয়ে যেতেছি, যদি করে আমি আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, বাবু বউকে ঘরে নিয়ে যাও। যদি এরপরে যদি কোনো কথা হয় তাহলে তিন রাস্তার মোড়ে ঝুলাইয়া পিঠাবো কিন্তু। কথাটা খেয়াল থাকে জানে।
কথাগুলো ভালো করে মনে রেখে কি
চেয়ারম্যান সাহেব
যাও ঘরে নিয়ে যাও বউ,
বললো।
চলেন চলেন, আসো বাবু, যাও যাও বলছে, যাও
যা যা ঘর যা,
আর যে এমন
নিয়ে যাও,
ভাই
কথা বলি না।
ঘর যাও, লিখে ঘর যাও।
যাও যাও যাও, তুমি টেনশন করো না, যাও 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 যাও, নিয়ে
দৈনিক আমার মার।
হ্যাঁ আসো।
যাও যাও।